আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এলাম কাপ্তাই বেরাইন্না লেক একটা জায়গাকে কভার করার জন্য। সো অসম্ভব সুন্দর, আপনাদের দেখেন, দেখেছেন এটা? মাশাআল্লাহ, অনেক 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 অ্যামেজিং, অ্যামেজিং একটা দৃশ্য। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে জিনিসটা দেখানোর চেষ্টা করব। Really amazing. So পাহাড়ি বাচ্চারা যাচ্ছে স্কুল থেকে। সবাই কেমন আছো? ভালো? How are you? ভালো? <laughs> Thank you. কোথায় যাচ্ছ? ভাইয়া, একটু আপনার সাথে কথা বলবো, এদিকে আসেন একটু। এটা একটু অ্যাড্রেসটা আমাকে একটু বলেন। আমরা এখন বেড়াইন্না লেকের এই জায়গাটাকে এক্স্যাক্টলি কি বলে? কি নাম ভাই আপনার?
পদ্মকুমার চাকমা।
পদ্মকুমার।
জি।
তো পদ্মকুমার, আমি আসলে ইউটিউব আমার একটা চ্যানেল আছে এম এ করিম, তো সেখানে আজকে পোস্টটা দিব। তো আমরা দর্শক বন্ধুদেরকে যদি এখানে ঘুরতে আসতে বলি, জায়গাটা এক্স্যাক্টলি লোকেশনটা কি বলবো?
বড়াদাম বাজার আর কি। বড়াদাম বাজার।
বড়াদাম বাজার।
জি, জি।
যদি কেউ কাপ্তাই থেকে আসতে চায়?
কাপ্তাই থেকে বড়াদাম।
এটা লোকাল সিএনজি আছে না?
জি, জি।
তো ওনারা ওখান থেকে আসতে পারবেন না?
জি।
আচ্ছা, এই জায়গাটা করে এরা যদি কেউ রাঙামাটি যেতে চায়, এখান দিয়ে চলে যেতে পারবে না?
জি।
আচ্ছা, thank you, ভালো থাকবে, হ্যাঁ? ওকে, আল্লাহ হাফেজ। সো আপনারা সব দিক থেকেই আপনি কাভার করতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা। দেখেন, আমরা আসলে কাপ্তাই এসেছি, কাপ্তাই থেকে ঘুরে এখানে মোটামুটি ইয়ে করেছি। দূরে পাহাড়গুলো অসম্ভব সুন্দর, অনেক সুন্দর, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। রাস্তাগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, আমি ক্যামেরাতে কাভার করার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন? আমি পথ টু পথ, পথে প্রান্তরে ঘুরে আপনাদেরকে বাংলাদেশের রিয়েল সৌন্দর্যগুলো আসলে দেখানোর চেষ্টা করতেছি। জানি না কতটুকু দেখাতে পারছি। বন্ধুরা, যদি কোনো ফিডব্যাক থাকে বললেন, বাট আমরা চেষ্টা করতেছি আমাদের সব কিছু লোকাল জিনিসগুলোকে আপনাদের কাছে ইন্সপায়ার করার জন্য, যে আপনি বিদেশ যাওয়ার দরকার নাই, এখানে এসে আপনি সুন্দর করে কাভার করে প্রতিটা জিনিস ঘুরে ঘুরে দেখতে পেলেন। আর চিটংটা আসলে আল্লাহর রহমতের জায়গা, খুব কম সময়ের মধ্যে আপনি যে কোনো জায়গায় মুভ করে সব কিছু ঘুরে ঘুরে দেখতে পারবেন। সো আসাম বস্তি থেকে 11 কিলোমিটার দূরত্বে দূরে হচ্ছে যে আমরা যে আজকে এখানে আছে বেরাইন্না লেক জায়গাটা, এটা একটা ব্রিজ আছে, যে ব্রিজটা আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম, এই ব্রিজটা, হ্যাঁ, ওইদিকে চলে গেছে রাঙামাটি। আর এদিকে যদি আমি করে ওদিক থেকে আমরা কাপ্তাই থেকে এসেছি, ওই জায়গাটা থেকে এদিকে আসবেন, হ্যাঁ, তাহলে আপনি মোটামুটি কাভার করতে পারবেন। সো বেরাইন্না লেকের যে পজিশনটা, সেটা আমি একটু আপনাদেরকে কাভার করার চেষ্টা করতেছি।
আর ঢাকা থেকে যদি আপনারা আসেন, ঢাকা থেকে আসলে আপনি দুভাবে আসতে পারেন। একটা হচ্ছে যে রাঙ্গামাটি হয়ে, আর একটা হচ্ছে কাপ্তাই হয়ে। দুদিক থেকে আপনি কাভার করতে পারবেন, বুঝছেন? বিশেষ করে যারা কাপ্তাইকেও ডিসকভার করতে চান একই সাথে এই জায়গাটার সাথে, সো কাপ্তাই থেকে অনলি 15 কিলোমিটার দূরত্বে আপনি চলে আসতে পারবেন। এই যে সাইনবোর্ডটা আমি দেখাই দিই, বড়দাম বাজার বলে এটাকে। এই যে বড়দাম বাজার, এটা গিয়ে এভাবে করে আমরা এখান থেকে বাম সাইডে ঢুকে যাব। Only 15 kilometer away from the Kaptai. So the amazing scenario, the total refreshment of your mind, everything আসলে অনেক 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 সুন্দর, বুঝতে পারছেন তো? আমার ওখানেই চলে আসলাম, কিভাবে করে আমরা এসেছি। তো কিছুক্ষণ পরে আমরা আবার এখান থেকে রওনা দিয়ে আবার চলে যাব ইয়াতে আপনার রাঙ্গামাটি, রাঙ্গামাটি হয়ে তারপর চিটং ব্যাক করবো আজকে ইনশাআল্লাহ। সো আসেন আবার একটু ব্যাক ক্যামেরাতে চলে যাই। এভাবে করে আমরা এসেছি, সেটা হচ্ছে যে আপনি চিটং থেকে চন্দ্রকোনা, এবি ট্রাভেলস এগুলোতে চলে আসতে পারলেন। সেখান থেকে আপনি লোকাল সিএনজিতে কাপ্তাই আসবেন, কাপ্তাই থেকে আবার লোকাল সিএনজিতে আপনি বেরাইন্না লেকে চলে আসতে পারেন। সো এই হচ্ছে যে ব্যাপার। সর্বসাকুল্যে মিলে আপনি 1000 টাকার মধ্যে সুন্দর আসা যাওয়া 2000 টাকার মধ্যে ট্রিপটা সেরে ফেলতে পারবেন। খাওয়া দাওয়াটা হচ্ছে আপনার উপর, আপনি কি পরিমাণ খাবেন বা কি করবেন, হ্যাঁ, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে। So that is the Berainna Lake Shore Cafe. আপনারা স্ক্রিনে অনেক নাম্বার আছে, আসার আগে খাবার অর্ডার করে আসবেন। যদি ব্যাম্বু চিকেন খেতে চান আগের দিন অর্ডার করে দিবেন আপনাদের ক্যাফের। এবং দুটো নাম্বারে আমি এখানে আপনাদেরকে ডিসপ্লে করছি, দেখেন, করে আপনারা চলে আসবেন, ঠিক আছে? সো পিছনে খুব সুন্দর গ্রাম, ওইদিকে একটা গ্রামের মতো। আর এটা হচ্ছে যে এন্ট্রান্সটা, এন্ট্রান্সটাতে আমরা এখন ঢুকার সাথে সাথে আপনাকে একটা সুন্দর আরেকটা সাইনবোর্ড দিয়েছেন ওনারা, আসবো। এই, হ্যাঁ, এই হচ্ছে যে টোটাল চিত্র এখানের। এই আর এদিকটাতে হচ্ছে যে খাবার দাবারের সুন্দর একটা ব্যবস্থা, ওখানে খাবেন আপনারা। আর ওদিক থেকে আমরা ঘুরে অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। এই হচ্ছে অবস্থা আর কি। সো বন্ধুরা, নেক্সট ডেস্টিনেশনে এখন রওনা দিব রাঙামাটি, গিয়ে ওখানে বাকিটা আপনাদেরকে আপডেট দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।